আমি দিনী বোনদেরকে বলি যে দেখেন, আপনারা অভিমান করিয়েন না, অভিমান করবেন না। অভিমান কি জিনিস আব্দুর রাজ্জাক সাহেব? কেন অভিমান? সিলেটে বসবাস করি, তুমি একদিন ওই যে জাফলং না কি আছে দেখার যে জায়গাগুলো, সেখানে নিয়ে গেল না, তাই এটা অভিমান। এখান থেকে সিলেট সরাসরি যায় কক্সবাজার বিমান, তুমি একদিন এক বিমানে আমাকে নিয়ে গেলে না কক্সবাজার দেখতে, এটা হলো অভিমান। যখন দু তিনটে শোনেনি, তখন শয়তান মহিলাটাকে বলছে, দেখ, এ দেখ, এ দেখ, তোর স্বামী তোর একটা কথা মানে না, তোর স্বামী তোর একটা কথা মানে না, এর সাথে থাকবি, এর সাথে খাবি? তখনও মন খারাপ করে বলছে, তো আমি তোমার সাথে থাকবো না, তুমি আমার কোনো কথা শোনো না। তখন বলছে যে থাকবি না তো যা। তখনই বলছে, তুই তালাক দিয়ে দে, তুই তালাক দিয়ে দে, তুই তালাক দে, তোর সংসার করবো না, তোর সংসার করবো না। তখন বলছে, যা না, তোকে তালাক দিলাম, তোকে 100 তালাক, 1000 দিলাম, যা, এখনই চলে যা। যখন শেষ হয়ে গেছে তালাক দেওয়া, তখন শয়তান চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমার যে তিনটে ছেলে আছে যে, তিনটে ছেলে আছে যে, ইন্না লিল্লাহ, তিনটে ছেলে আছে যে, মৌলানা সাহেব কি খবর? পাশের মৌলানাকে জিজ্ঞাসা করেছে কি করতে হবে। তখন পাশের মৌলানা বলেছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। এটা আরো ভারী হয়েছে। এগুলো ধর্ম। আপনি আমার দিনী বোন, আপনি আমার একটা পরামর্শ নেন, এভাবে স্বামীর সাথে চলবেন। আপনি যাতে খুশি, আমিও তাতে খুশি। আপনি লবণ ভাতে খুশি তো আমিও লবণ ভাতে খুশি। আপনি মোটা কাপড়ে খুশি তো আমিও মোটা কাপড়ে খুশি। যা আপনাকে ভালো লাগে, আমাকেও তাও ভালো লাগে। আমি সিলেটের মেয়ে, সিলেটের গ্রামের মেয়ে, অতিরিক্ত কিছু বলে করে আপনার সাথে সংসার করতে রাজি নই। আমি আপনার ভালোবাসায় নিজেকে মিশিয়ে দিতে চাই, আপত্তি অভিমান ছাড়াই। তখন আর শয়তান থাকবে না। শয়তান বলবে, আর হলো না রে, গেলাম। শয়তান আপনার সাথে কোনো কিছু করতে পারবে না। একবার যদি আপনি অভিমান করেন, তাহলে শয়তান শেষ পর্যন্ত তালাক পর্যন্ত যাবেই। ও খুব রিস্কের উপর আছে শয়তান। সারা দিন যদিও মানুষকে ঠকাতে না পারে, তাহলে তার খুব তার কষ্ট। এইটা রিস্ক নিয়েছে আল্লাহর সামনে, এই জিম্মেদারি নিয়েছে শয়তান কার সামনে? আল্লাহর সামনে। খুব রিস্কের উপরে তার দিন কাটে। শুধু এটাই তার কাজ, আদমের ছেলে মেয়ে জান্নাতে কিভাবে যায় তা আমি দেখে ছেড়ে দেবো। 24 ঘন্টা তার এটা কাজ। যদি আপনি দেখতে পেতেন তাহলে আপনি বুঝতে পারতেন। ইহুদিদের কাছে তার কোনো কাজ নেই, ও জানে যে সবাই জাহান্নামে যাবে। খ্রিস্টানের কাছে শয়তানের কোনো কাজ নেই, ও জানে যে খ্রিস্টান সবাই জাহান্নামে যাবে। হিন্দুদের কাছে শয়তানের